আমি তো নির্দোষ, রায় এটা কিছু হওয়ার কথা না, বেকসুর খালাস পাবো। প্রথম যে রায় হয়েছিল এই স্বৈরাচারী সরকার আমাকে খালাস দেয় নাই, ফাঁসির আদেশ দিয়েছিল। মুক্তি হান্নানের মুখ দিয়ে বলাইছে তারেকুর রহমান, তারেক সাহেব জিয়া, হারেস চৌধুরী, কাজী শাহ মজমুল হোসেন কায়কোবাদ, 4 নম্বর দিচ্ছে মালিক হানিফ এন্টারপ্রাইজ। ব্যবসা তো দিন দিন খালি ক্ষতি হয়েছে। আমি কোনো জায়গায় নতুন গাড়ি ছাড়তে পারি নাই, কোনো জায়গায় রোড পারমিট করতে চাইলে ঠিক মতো করতে পারি নাই, এই একই অবস্থা। দুর্নীতি দমনে আমার নাম দেওয়া হয়েছে, আমার ফ্যামিলির নাম দেওয়া হয়েছে, দুর্নীতি দমনে হয়রানি করছে। বাসায় কয়দিন পর পর পুলিশ যেত, বাসা আমার সিজ করে রাখছিল, বাসায় কেউ থাকতেও পারতো না। আজকে 13 বছর যাবৎ আমি দেশের বাইরে আছি, প্রায় 2011 থেকে আমি ফেরারি হয়ে আছি।
প্রিয় দর্শক, আপনাদেরকে স্বাগত জানাচ্ছি FM news লন্ডনে। আজকে আমরা কথা বলবো একজন বিশিষ্ট ব্যক্তির সঙ্গে, বাংলাদেশের সবচেয়ে বড় এবং অন্যতম ব্যবসায়ী। বাংলাদেশে যারা বাসে চলাফেরা করেছেন তারা নিশ্চয়ই হানিফ পরিবহনে একবার না একবার চড়েছেন। সেই হানিফ পরিবহন যার নামে, সেই হানিফ পরিবহনের মালিক যিনি, আজকে আমরা ওনার সঙ্গে কথা বলবো। উনি দীর্ঘদিন যাবৎ দেশের বাইরে বিভিন্ন দেশে পালিয়ে বেড়াচ্ছেন একটি মামলার আসামি হয়ে, এবং সেই মামলাটি হলো 21শে অগাস্টের গ্রেনেড হামলা মামলা। সেই মামলা, যে মামলায় তারেক রহমানকে প্রথম আসামি করা হয়েছে এবং এই হানিফ সাহেবকে করা হয়েছে 4 নম্বর আসামি। অথচ হানিফ সাহেব রাজনীতির সঙ্গে সম্পৃক্ত না, হয়তো ওনার পরিবারের অন্যান্য সদস্য রাজনীতির সঙ্গে সম্পৃক্ত আছেন, কিন্তু তিনি দেশের একজন সফল ব্যবসায়ী। আমরা আজকে ওনার সঙ্গে ওনার মামলা নিয়ে, ওনার এতদিনের এই যে ফেরারি জীবন এবং ওনার বাংলাদেশের যে ব্যবসার যে হাল অবস্থা, এইসব নিয়ে আমরা এখন ওনার সঙ্গে আলাপ করব। হানিফ ভাই, আপনাকে স্বাগত আমাদের আজকের এই অনুষ্ঠানে।
ধন্যবাদ, আপনাদেরও ধন্যবাদ।
আমরা জানতে চাইব, আলোচিত মামলার আপনি একজন আসামি, আবার দেশের সবচাইতে বড় পরিবহন সেক্টরের যে হানিফ পরিবহন, সেটার মালিক আপনি, এবং দীর্ঘদিন যাবৎ আপনি দেশের বাইরে। আপনার এই মামলার সর্বশেষ অবস্থা কি আমাদেরকে বলেন?
মামলার সর্বশেষ অবস্থা শুনতেছি যে আগামী রোববার এটা রায় হবে, এটা শুনতেছি আর কি। আগামী রোববার রায় হবে, দেখি কি রায় হয়। আমার মনে হয় যে আমি তো নির্দোষ, রায় এটা কিছু হওয়ার কথা না, বেকসুর খালাস পাবো, এইটাই চিন্তা ভাবনা, এইটাই আশা করি। এবং প্রথম যে রায় হয়েছিল তখনও আমার চিন্তা ভাবনা ছিল যে রায় আমি খালাস পাবো। তখন তো এই স্বৈরাচারী সরকার আমাকে খালাস দেয় নাই, এটা রায়ের মধ্যে আমার ফাঁসির আদেশ দিয়েছিল।
আমরা দেখলাম যে, এবং বিভিন্ন সংবাদ মাধ্যমে সেটা এসেছে যে মাত্র মামলার যে আসামি বা যাকে বলা হয়েছে যে মাত্র 4টা ওয়ার্ড উনি শব্দ ব্যবহার করেছেন। আপনার
অনেকে অনেক রকম জানছে বা শুনছে যে ওই যে হানিফ এন্টারপ্রাইজে গাড়ি দেয়া অস্ত্র গেছে, বোমা গেছে, অমুক গেছে। আসলে ঠিক তা না, এটা আসলে একটা ম্যাকিং করে করা হয়েছে। ম্যাকিংটা কী কারণে করছে এটা আমি বলবো। প্রথমে আমি বলি যে কিভাবে ওরা নামটা আমার চার্জশিটে দিছে।
ওইখানে লিখছে, মুক্তি হান্নানের মুখ দিয়ে বলাইছে, ২৮শে অগস্ট আহসানুল্লাহ কাজ মাওলানা আবু তাহের আব্দুস সালাম পিন্টুর ধানমন্ডি সরকারি বাসায় যাই। সেখানে আব্দুস সালাম পিন্টু, বাবর, মাওলানা তাইজুদ্দিন, কমিশনার আরিফ ও হানিফ পরিবহনের হানিফ উপস্থিত ছিল। আব্দুল সালাম পিন্টু ও লুৎফর বাবর বলে যে কমিশনার আরিফ ও হানিফ সাহেব আপনাদেরকে সকল প্রকার সাহায্য সহযোগিতা করবে। শুধু এইটুক কথা বলাই ছিল। এইটুক কথা বলার মধ্যে এই অবস্থা। কিন্তু আর কোনো জায়গায় কোনো তদন্ত করেও দেখাইতে পারে নাই, কোনো তদন্ত করে নাই, কোনো কিছুই করে নাই। এই ইয়ের উপরেই চার্জশিট দিচ্ছে। চার্জশিটের মধ্যে তাও আবার ৪ নম্বর আসামি দিচ্ছে আমারে। প্রথম চার্জশিটে কোনো নামই ছিল না, প্রথম চার্জশিটের কোনো ই ছিল না। ৪ নম্বর আসামি বানাইছে। প্রথম দিচ্ছে এই যেমন দিচ্ছে তারেকুর রহমান তারেক সাহেব জিয়া, আর আরেকটা দিচ্ছে হারেস চৌধুরী, কাজী শাহ মজমুল হোসেন কায়কোবাদ, ৪ নম্বর দিচ্ছে মালিক হানিফ এন্টারপ্রাইজ। এই কথার উপরেই আমার ওই ফাঁসির রায় হয়ে গেল।
এই যে মানে এই মামলার রায় নিয়ে তো আপনি দীর্ঘদিন যাবৎ দেশের বাইরে, এর মধ্যে আপনাদের ব্যবসার কি হাল অবস্থা?
না, ব্যবসা তো ক্ষতি হয়েছে, ব্যবসা তো আমি বাড়াইতে পারি নাই, ব্যবসা তো দিন দিন খালি ক্ষতি হয়েছে। আমি কোনো জায়গায় নতুন গাড়ি ছাড়তে পারি নাই, রোডঘাটে সব দিকেই আমার অসুবিধা করছে, চাঁদাবাজি সব দিকেই। কোনো জায়গায় রোড পারমিট করতে চাইলে ঠিকমতো করতে পারি নাই, এই একই অবস্থা। তারপর ফ্যামিলির হয়রানি করেছে কিছুদিন পর পর। তারপরে দুর্নীতি দমনে আমার নাম দেওয়া হয়েছে, আমার ফ্যামিলির নাম দেওয়া হয়েছে, দুর্নীতি দমনে হয়রানি করছে। তারপরে
দুদক তো আপনার নামে এবং আপনার স্ত্রী নামে মামলা করেছে।
হ্যাঁ, দুদক আমার নামে, আমার স্ত্রীর নামে মামলা করছে, দুদক মামলা করছে। তারপরে বাসায় কয়েকদিন পর পর পুলিশ যেত, বাসা আমার সিজ করে রাখছিল, বাসায় কেউ থাকতেও পারতো না। আজকে ১৩ বছর যাবৎ আমি দেশের বাইরে আছি, প্রায় ২০১১ থেকে আমি ফেরারি হয়ে আছি।
Awami league সরকার নাই, এখন নতুন অন্তর্বর্তীকালীন সরকার আছে এবং আগামীতে হয়তো নির্বাচনের মাধ্যমে অন্য কোনো দল ক্ষমতায় আসবে, এবং আপনি বলছেন যে আগামী কয়েকদিনের মধ্যে আপনাদের মামলার শুনানি আছে, তা আপনি কি আশা করেন?
ইনশাল্লাহ এই মামলা অবশ্যই খালাস হবে আল্লাহর রহমতে। এই স্বৈরাচার সরকার তো এটা জোর করে একটা আদেশ দিয়ে গেছে, এটা তো এই আদেশ এই কথাই তো সবাই শুনলো, জানলো। এই কথাই কিন্তু জীবনে কারো এই দণ্ডনীয় হয় না, ফাঁসি হয় না, ফাঁসির আদেশ হয় না। আর এই দ্বিতীয় চার্জশিট এটা, তারপর মুক্তি হান্নানে দিয়ে যে বলা হয়েছে, মুক্তি হান্নান কিন্তু পরবর্তী পর্যায়ে কোর্টে বইলা গেছে, যে লিখিতভাবে বলছে যে আমি তাদের চিনি না, জানি না, আমার জোর করে বলাইছে, আমার এতদিন এই ১০০ কতদিন জানি রিমান্ডে রাখছিল, এইভাবেই করছে।
তো এই যে ২১শে অগাস্টের যে ঘটনাটি ঘটেছে, মানে এটা তো বিশাল একটা ঘটনা বাংলাদেশে ঘটেছে, ভয়ঙ্কর ঘটনা, এবং অনেকে মারাও গেছে ওই সময়। হ্যাঁ, শেখ হাসিনাও ছিলেন, উনিও মারা যেতে পারতেন। তো এই ঘটনার বিচার, সঠিক বিচার হোক, সেটা আপনি চান কিনা?
অবশ্যই চাই। আর এই ঘটনা যখন ঘটে আমরাও তো আফসোস করছি, দেশের মধ্যে একটা এত বড় ঘটনা ঘটছে, এটা তো আফসোসের কথাই। কিন্তু সঠিক বিচার তো অবশ্যই চাই। সঠিক বিচার যে এইভাবে যে ভালো মানুষকে ফাঁসায় দিল, এটা তো উচিত না। এখন যে নতুন সরকার যদি আসে বা যেই আছে, আমি চাই এটা একটা সুষ্ঠু তদন্ত হোক, এটা নতুনভাবে একটা হোক, তদন্ত হয়ে এটা সুষ্ঠু বিচার হোক।
আপনাদের পরিবার তো দেশের বনেদি ব্যবসায়ী পরিবার, হ্যাঁ, আপনি এই মামলায় পরে দীর্ঘদিন যাবৎ দেশ ছাড়া, এবং দেশে তো আরও অনেক বড় বড় ব্যবসায়ী আছে। গত 15 বছরে অনেক বড় বড় ব্যবসায়ী আপনার বিভিন্নভাবে সুযোগ সুবিধা নিয়েছে বাংলাদেশ থেকে। ব্যবসায়ী মহল থেকে সরকার পার্টির কেউ কোনো দিন কি আপনার সঙ্গে যোগাযোগ করেছে বা কোনো সিম্পিতি জানিয়েছে?
না, এটা ব্যবসা মহল থেকে আমি যে সংগঠনে ছিলাম সেই সংগঠন থেকেও একটা চিঠি লিখতে সাহস পায় নাই, সে একটা বিবৃতি দিতে পারত। আমি তো বাংলাদেশ বাস ট্রাক অনার্স অ্যাসোসিয়েশনের জেনারেল সেক্রেটারি ছিলাম তখন, হ্যাঁ, তখন ওই অ্যাসোসিয়েশনের একটা বিবৃতি দিতে পারতো, তাও দেয় নাই, ভয়ে যে বিবৃতি দিতে গেলে আরেক সমস্যা হবে। আর এইটা আমার ফাঁসানোর কারণই হলো এইটা যে তাদের একটা পরিকল্পনা ছিল, আগে থেকেই পরিকল্পনা ছিল যে পরবর্তী পর্যায়ে কী করবে তারা। যে বিভিন্ন সময় দেখছেন তারা ওই বাস স্টেক করছে, দেখাইছে যে স্টেক দেখাইতেছে, অমুক রে ই করছে, গাড়ি বন্ধ, গাড়ি চলবে না। কিন্তু আমি থাকলে আর এগুলো হইতো না, এগুলো করতে পারতো না হয়তো। এই চিন্তা ভাবনা করেই তারা আমার এইটা পলিসি করে ওই মামলা ফেলায় তারা আমার সাইড করছে এই Awami league সরকার।
কিন্তু এমন একটা মামলায় আপনাকে ফাঁসানো হয়েছে যে মামলা মানে বাংলাদেশের সবচেয়ে মানে বড় একটি ঘটনা, এবং এই মামলার প্রথম আসামি হলেন তারেক রহমান। হ্যাঁ, তারেক রহমানের, সেই তারেক রহমানের সঙ্গে কি আপনার কখনো দেখা হয়েছে, সাক্ষাৎ হয়েছে বা যোগাযোগ ছিল?
না, ওনার সাথে আমার কোনো সময় একবার দেখা হয়েছিল, বগুড়া একটা টার্মিনাল উদ্বোধন হয়েছিল, তখন উনি গেছিলো, তখন আমিও গেছিলাম, তখনই ওই একদিন স্টেজে আমরা বসছিলাম, ওই দেখা। আর সরাসরি তার সাথে আমার দেখা হয় নাই। এমনি তো টিভিতে সবসময় দেখছি তারে, কিন্তু ওই সরাসরি দেখা একদিনই হয়েছিল।
আপনার এই মামলার পরে যে মামলার 1 নম্বর আসামি তারেক রহমান, 4 নম্বর আসামি আপনি, সেই দলের পক্ষ থেকে কখনো কি আপনার সঙ্গে যোগাযোগ হয়েছে বা ওরা কি আপনার পরিবারের সঙ্গে যোগাযোগ করেছে?
হ্যাঁ, আমার পরিবারের সাথে যোগাযোগ করছে। আর আমার ভাই তো ওই Bnp করে উপজেলা চেয়ারম্যান এবং ওই ঢাকা জেলা সহসভাপতি ছিল, আর ওনার সাথে সবসময় যোগাযোগ রাখছে। আর যে কোনো সময় আমি যে কোনো লেটার, যে কোনো সময় কোনো ডকুমেন্ট লাগলে আমার Bnp র সাথে থেকে সহযোগিতা করেছে।
আপনি কি মনে করেন এই কারণে আপনাকে ফাঁসানো হয়েছে যে আপনার ভাই Bnp করেন বলেই?
হ্যাঁ, ওইটাই এক নম্বর উদ্দেশ্য। আর দুই নম্বর উদ্দেশ্য ওই যে গাড়ি বন্ধ যাতে না করতে পারি, গাড়ি চালু যাতে না করার পারি ওদের কথা মতো, এই জন্য এই দ্বিতীয় উদ্দেশ্য হলো ওইটা। আর প্রথম উদ্দেশ্য হলো এই যে আমার ভাইয়ের কারণে, যে আমার ভাই Bnp করে ওই যে সহযোগিতা করতাম আমি, যে এখানকার যা ওই ভাইয়ের পক্ষ থেকে যে এখানকার যা সহযোগিতা করতাম আমি আর কি।
আপনি তো পরিবহন ব্যবসায়ী, সফল ব্যবসায়ী, আপনাদের পারিবারিক ব্যবসা হানিফ পরিবহনের আপনার বাংলাদেশের সফল ব্যবসা, নিশ্চয়ই আপনাকে যদি ব্যবসার সুযোগ করে দিত তাহলে হতো দেশ আরও উপকৃত হতো অর্থনৈতিকভাবে। এটা একটা বিষয়। একটা বিষয় হলো যে দীর্ঘদিন যাবত আপনি দেশ ছাড়া, আপনার পরিবারের সঙ্গে কারোর সঙ্গে দেখা সাক্ষাৎ নাই এবং সরকারের পতন হয়েছে, নতুন সরকার এসেছে, আপনার কি দেশে যাওয়ার কোনো প্ল্যান আছে কিনা?
হ্যাঁ, অবশ্যই দেশে যাওয়ার প্ল্যান আছে, দেশে তো যাইতেই হবে আল্লাহর রহমতে যদি এইটা সমাধান হয়ে যায়। আর আমার যে ব্যবসা ছিল, যদি মনে করেন আজকে এই অবস্থা না হইতো তাহলে তো অবশ্যই আরও বাড়তো, মানুষের কর্মস্থানও বাড়তো, লোকজন এখনও মনে করেন যে প্রায় 8-10 হাজার লোক আমার এখানে চাকরি করে। আমাদের তো মনে করেন যে এই ব্যবসা ছাড়াও আরও অনেক ব্যবসা ছিল, বিড়ি ফিল্টের ব্যবসা ছিল, তারপরে হোটেলের ব্যবসা আছে, পেট্রোল পাম্পের ব্যবসা আছে, তারপরে এই গাড়ির ব্যবসা হয়তো আরও আমি বাড়াইতাম, তখন আরও কর্মসংস্থান হইতো মানুষের। এখন তো আর এটা পারি না, দেখি আগামীতে আল্লাহ যদি বাঁচা রাখে হয়তো এগুলা যা একটু ই করবো আমরা। কারণ মানুষ তো এখন এই কর্মজীবী হইতে চায়, মানুষ কাজ করতে চায়, তাই না? আর আমরাও চাবো মানুষকে কাজ দিতে।
প্রিয় দর্শক, আমরা এতক্ষণ শুনছিলাম হানিফ পরিবহনের মালিক হানিফ সাহেবের কথা। 21শে আগস্টের জ্ঞানহারা মামলা নিয়ে ওনাকে আসামি করা হয়েছে, তাকে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে এবং সেই মৃত্যুদণ্ড মাথায় নিয়ে উনি দীর্ঘদিন যাবৎ 12-14 বছর 15 বছর হয়ে গেছে, উনি আরও বেশি সময় হতে পারে, উনি বিভিন্ন দেশে দেশে ঘুরে বেড়াচ্ছেন, ওনার পরিবারের সঙ্গে কোনো দেখা সাক্ষাৎ নাই এবং উনি আশা করছেন উনি এই মামলা থেকে খালাস পাবেন এবং ওনাকে যে হয়রানি করা হয়েছে বিভিন্ন সময় এতদিনের ভেতরে দেশে, সেই হয়রানির বিচারও উনি চাচ্ছেন এবং উনি আশা করছেন এই সরকার কিংবা আগামীতে যে সরকারি ক্ষমতায় আসুক তারা সঠিক তদন্তের মাধ্যমে এই 21 আগস্টের বড় ঘটনাটি সঠিক তদন্ত করবে এবং এটার সঠিক রায় হবে এবং তাকে নির্দোষ খালাস দেবে। ততক্ষণ আপনারা এফএম নিউজের সঙ্গে থাকুন। খোদা হাফেজ।